আছেন প্লিজ। রাসেল ভাইয়া গেছেন না আছেন? প্লিজ প্লিজ কমেন্ট করেন কে কোথায় থেকে যুক্ত আছেন প্লিজ। লাইকটা যদি না করেন অবশ্যই লাইক করবেন। প্লিজ প্লিজ কমেন্ট করেন। কাউকে ভাই ভালোবাসতে যাবেন না জীবনে, জীবন দিয়ে, তাহলে ধোকা খেয়ে যাবেন কিন্তু সেই হালে। মানুষকে বিশ্বাস করবেন তে ঠকে যাবেন তাহলে, কেমন? নিজের প্রতি বিশ্বাস রাখবেন সব সময়। প্লিজ প্লিজ কমেন্ট করেন প্লিজ। বারো এক কি আসে welcome to দূর হো। কে কোথায় থেকে যুক্ত আছেন প্লিজ প্লিজ কমেন্ট করেন কলিজার ভাইরা। আসল ভাই যদি থাকেন কমেন্ট করেন ভাই, নিচে নেমে আসেন। টপে শূন্য দেখাচ্ছে ভাই। ভাই খাওয়া দাওয়া করছেন? প্লিজ প্লিজ দ্রুত যুক্ত হয়ে যান আমার লাইভে, গল্প করব, আড্ডা দিব, কেমন?
প্লিজ প্লিজ কে কোথায় থেকে আছেন কমেন্ট করেন। কলিজার ভাই বোনেরা একটু চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে পাশেই থাকবেন। প্লিজ প্লিজ কমেন্ট করেন। প্লিজ কলিজার ভাই বোনেরা কমেন্ট করেন কেমন। প্লিজ ভালোবাসার মানুষগুলো কমেন্ট করেন কে কোথায় থেকে যুক্ত আছেন প্লিজ। একটু আড্ডা দেই, গল্প করি কেমন।